পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতার নাম মনসুর মোল্লা। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ বাইজিদ হাসান। হাফেজ মোহাম্মদ বাইজিদ হাসান, পিতার নাম এনামুল হক। মারহাবা বলি আমি। এই বাইজিদ হাসানের লজিং মাস্টার মোহাম্মদ রফিকুল ইসলাম। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ বাইজিদ হাসান, বাবার নাম এনামুল হক। এ পর্যায়ে পাগড়ি নিবে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, পিতার নাম মৃত সোহরাব আলী। পিতার নাম মরহুম সোহরাব আলী। মারহাবা বলি আমরা সবাই, মারহাবা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ আব্দুল্লাহ আল মামুন। এ পর্যায়ে পাগড়ি নিবে হাফেজ তরিকুল ইসলাম। পাগড়ি গ্রহণ করবে হাফেজ তরিকুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। পাগড়ি গ্রহণ করছে হাফেজ তরিকুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ মাহবুবুর রহমান, হাবিবুর রহমান। মারহাবা। এ পর্যায়ে পাগড়ি নেবে হাফেজ মোহাম্মদ হুজাইফা। হাফেজ মোহাম্মদ হুজাইফা, পিতার নাম আলম মোল্লা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ হুজাইফা, পিতার নাম আলম মোল্লা। লজিং মাস্টার মোহাম্মদ লেবু মিয়া। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ হুজাইফা। বয়স উল্লেখ নেই। আলহামদুলিল্লাহ, আমাদের খুদে হাফেজ, 11 বছর বয়স। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা সবাই মারহাবা দেখবেন। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম। হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম, পিতার নাম আব্দুর রহমান মোল্লা। প্রস্তুত থাকবে মোহাম্মদ নূর আলম। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম, পিতার নাম আব্দুর রহমান মোল্লা, লজিং মাস্টার মোহাম্মদ গোলাপ মিয়া। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ নূর আলম, পিতার নাম মিজানুর রহমান। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ নূর আলম, পিতার নাম মিজানুর রহমান, লজিং মাস্টার মোহাম্মদ ইউনুস আলী। এ পর্বে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আব্দুল গাফফার। হাফেজ মোহাম্মদ আব্দুল গাফফার, পিতার নাম সাত্তার মোল্লা, লজিং মাস্টার মোহাম্মদ নুরুল হক। এ পর্বে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আসাদুল্লাহ। হাফেজ মোহাম্মদ আসাদুল্লাহ, পিতার নাম মাওলানা মোহাম্মদ আব্দুল আউয়াল। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আসাদুল্লাহ, পিতার নাম মাওলানা মোহাম্মদ আব্দুল আউয়াল।
মারহাবা। এ পর্বে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ জাকির হোসেন। হাফেজ মোহাম্মদ জাকির হোসেন পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ জাকির হোসেন। আমরা মারহাবা বলি। আমাদের আরেকজন খুদে হাফেজ, তার পিতার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া, লজিং মাস্টার মৃত সোহাইব আলী। তারপর পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ রুহুল আমিন। হাফেজ মোহাম্মদ রুহুল আমিন, পিতার নাম জিয়ালম। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ রুহুল আমিন, লজিং মাস্টার মোহাম্মদ আরশেদ আলী। মারহাবা। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক। হাফেজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক, পিতার নাম আব্দুল হাকিম। পিতার নাম মোহাম্মদ আব্দুল হাকিম, লজিং মাস্টার দেলোয়ার হোসাইন দেলু। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তারপর পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আলী। তারপর পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আলী। তার বাবার নাম রফিকুল ইসলাম, জেলা পাবনা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আলী, পিতার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, জেলা পাবনা, লজিং মাস্টার মোহাম্মদ আলী হোসেন তারা। তারপর পাগড়ি গ্রহণ করবে হাফেজ নুরুল হক। হাফেজ নুরুল হক, পিতার নাম মিজানুর রহমান, জেলা পাবনা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ নুরুল হক, পিতার নাম মিজানুর রহমান, বাড়ি পাবনা। তারপর যে পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম। হাফেজ মোহাম্মদ জহিরুল ইসলাম, পিতার নাম আহম্মদ মোল্লা, জেলা পাবনা। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ মাহদি হাসান। হাফেজ মোহাম্মদ মাহদি হাসান, পিতার নাম মোহাম্মদ ফেরদৌস, জেলা মানিকগঞ্জ।